খেয়েছিলিস? কেঁদে ফেললি?
একদম, হ্যাঁ, এগুলো বার করলে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যায়।
এ বাবা, বিয়ের পর সাজুগুজু করার পর কি বিয়ের পিঁড়িতেই কিন্তু আমাদের রেজিস্ট্রি হয়েছিল। এবার দেখতে পাচ্ছ এখানে হচ্ছে মালা বদন। আর এটা তোর তোর কি অবস্থা হয়েছে রে? সিঁদুর পড়াচ্ছে আর কি।
তোকে কে দেখছে? কাম here. এই দেখেছিস চোখগুলো বার কর।
টু the boss.
মানুষ কবে হয় বলো তো? বিয়ের দিনকে। তা বিয়ের দিনকে এরকম হয় অনেক।
বিয়ের দিন পুরুষ মানুষ হয় তার আগে।
হ্যাঁ, পুরুষ মানুষ এরকম হয়, এরকম।
আচ্ছা আচ্ছা।
তা যাই হোক, এটা আমিও হয়েছি, আমি হয়েছিলাম দু হাজার চারে, কিন্তু ওই দিনটা কেউ ইয়াদ করতে চায় না, কিন্তু আমি চাই। আমার ওই দিনটা মনে হয় আবার দু হাজার চারে গেলে আমার খুব আনন্দ হয়। কেন বলছি, এই যে এই সম্ভার নিয়ে আমরা বসেছি, পুরো ভর্তি দেখো।
আরে না গো, বিয়ের সিজন চলছে তো, তো দেখো আমি না প্রমোশনাল সব জায়গায় শ্যুট করছি, কারুর শাড়ি শ্যুট করছি, কারুর ব্লাউজের ডিজাইনার ব্লাউজ বা গয়না। তো এখন হচ্ছে সব ব্রাইডাল কালেকশন, তো মানে বিয়ের মরশুম আর কি অন আর কি, এরম ব্যাপার। তো আমারও এর একটা ফটো ফ্রেম একজন আমার পরিবারের মেম্বার একজন মানে গিফট করেছে, তো আমি ভাবলাম যে এখানে একটা ছবি লাগাবো বলে বার করেছি। বার করে এবার কুণাল ব্যাস এগুলোকে ছড়িয়ে ছিটিয়ে বসেছে, বলছে কি যে কি ভালো লাগছে এগুলো দেখতে।
হুম, এগুলো তো দারুণ ছবি, দেখে নাও। এই
তো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই, একবার সোনালী ভট্টাচার্য তো শেয়ার করেছিল আমাদের বিয়ের ছবি, কিন্তু এবার কথা হচ্ছে কি বলতো, পরিবার তো রোজই আস্তে আস্তে বাড়ে তাই না, অনেক নতুন ফ্যামিলি মেম্বার্স আছে, তো তাদের জন্য আজকে ছোট ছোট কিছু হ্যাঁ দেখা যেত।
কিছু ছবি শেয়ার করো, বেশি দেখানো যাবে না। হুম, সবাই দেখতে চায়। এটা যদি আমাদের সিডি রেকর্ডিং থাকতো না, তাহলে করা যেতে পারতো, কিন্তু সিডি রেকর্ডিং নিয়ে আমরা
তো চলো ছবি কিছুটা শেয়ার করে দিই, তার পেছনে গল্পগুলো একটু শেয়ার করে দিই। কি হয়?
বিয়ের আগে কি হয়?
আইবুড়ো ভাত হয়।
হ্যাঁ হ্যাঁ, একদম, হ্যাঁ, এগুলো বার করলে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যায়
খেয়েছিলিস? কেঁদে ফেললি? এ বাবা, এ কি? হ্যাঁ, ওই দিনটা মনে পড়লেই কান্না পায় না রে তোর, যেদিনকে তুই জবাই হয়েছিলিস আনন্দে।
আনন্দে আনন্দে।
হে ভগবান। যাই হোক, তো প্রথমেই দেখো আমারও চোখে জল এসে যাচ্ছে। তো আইবুড়ো ভাত দিয়ে শুরু করছি। তো ফার্স্টেই দেখাচ্ছি আইবুড়ো ভাতের ছবি। তো আমারও তখন কুড়ি বছর বয়স বুঝলে, আমার যখন বিয়ে হয়েছে। আর আমার মাকে দেখো, আমার মায়ের তখন কত অল্প বয়স, মানে ভাবলেও মানে ইয়ে লাগে। আর এই হচ্ছে আমি একটা সবুজ আর নীল পাড়ের একটা তাঁতের শাড়ি পরে আইবুড়ো ভাত খেতে বসেছিলাম।
নিচে নামিয়ে দিতে হবে।
তুমি আইবুড়ো ভাত খেয়েছিলে?
হ্যাঁ, আমি খেয়েছিলাম, আমায় স্বয়ং বাবা এসে খাইয়ে গেছিল।
সেই সব ছবি, ব্যাস এই বাড়াবাড়ি সব কিছু এক্সট্রিম। বিয়ের পর সাজুগুজু করার পর কীরকম দেখতে লাগছে। তো তোমাদেরকে বলেছিলাম যে এই মানে পুঁই মেটু মেটুলি কালারের আমি একটা বেনারসি পরেছিলাম, এটা হচ্ছে আমার সেই বিয়ের বেনারসি শাড়ি, মানে বিয়ের পিঁড়িতে বসেছি। তো দেখো আমাকে কীরকম সাজিয়েছিল, বিয়ের সাজটা আমার খুব সুন্দর হয়েছিল। তো মনে আছে যখন বিয়ে করতে এলি আমাকে দেখে কেমন লাগছে? একটু এক্সপিরিয়েন্স শেয়ার কর, একটু এক্সপিরিয়েন্স শেয়ার কর।
রকি। হ্যাঁ হ্যাঁ, বিয়ের বিয়ে কি করতে গেলে?
মানে এ তুই তো নর্মাল আমাকে ছোট স্কার্ট পরে ইয়ে পরে দেখিস, আর বিয়ের দিনকে দেখছিস বেনারসি পরে, তাও সেদিনকে কেমন লাগছিল বল?
বলো। হ্যাঁ হ্যাঁ, বিয়ে বেনারসি পরে কেমন লাগছিল? ওই তো কেমন একটা যেমন লাগছিল প্রথমেই দেখে আমি হকচকিয়ে, ঠিক জায়গায় এসেছি তো, আমারই তো নাকি জাগে, কিন্তু ভালোই লাগছিল।
ভাল লাগছিল।
হুম।
বিয়ের পিঁড়িতেই কিন্তু আমাদের রেজিস্ট্রি হয়েছিল। হ্যাঁ, এই যে রেজিস্ট্রি পেপারে আমি সাইন করছি, পাশে দেখতে পাচ্ছ কুণালের শুধু মালাটা দেখা যাচ্ছে। যে বিয়ে করে যদি পরে তুই ইয়ে করিস যে কই আমি তো বিয়ে করিনি, ওই জন্য আমার মা বলেছে না যদি রেজিস্ট্রি হয় বিয়ের পিঁড়িতেই রেজিস্ট্রি হবে। তো একদম বিয়েতে পিঁড়িতে বসার আগেই কিন্তু এখানে দেখো রেজিস্ট্রি পেপারে সাইন করছি। আর একটা জিনিস দেখো, আমার বিয়ের সময় দেখতে পাচ্ছ আমি পুরো এক গোছা করে কাঁচের চুড়ি পরেছিলাম, লাল কাঁচের চুড়ি। তো এটা দেখাচ্ছি, এই শাখা বাঁধানো ছিল, তার মধ্যে চুড়ি দিয়েছিল মা, মটর চুড়ি। আর দেখো এখানে কাঁচের চুড়ির সাথে এইখানে একটা চুড়ি, এখানে একটা চুড়ি, চার গাছা চুড়ি ছিল। আর এটা হচ্ছে আমার বিয়ের বালা। হ্যাঁ, আর এই হচ্ছে সেই বিয়ের সাত পাথরের আংটি, এটা অনেকের খুব পছন্দ ছিল। তো হাতে পুরো মেহেন্দি পরে আর তার সাথে এরকম লাল কাঁচের চুড়ি পরেছিলাম, খুব মানে ভালো লাগছিল হাত দুটো। করতে এসে আগে আশীর্বাদ হয় না মালাবদন হয়, কি হয়?
আমি এসব জানি না, সর, আমি এখন অন্য জোনে চলে গেছি।
ওই দেখো, দেখেছো ভুলে গেছে। তো এখানে দেখাচ্ছি যে আমার মা হচ্ছে, এটা আমার মায়ের বিয়ের সাজ, মা একটা গরদ পরেছিল না তসর ঠিক আমি জানি না, বলতে পারছি না। আর ইয়ে কুণালকে আশীর্বাদ করছে, দেখো বুঝলি, শুভ দৃষ্টি না মালা বদন বলে না, সেই হচ্ছে কুণালে।
হুম। রাতে নাগা হয়ে মনে যোগ তাতে রাঙা কে?
আর হ্যাঁ, ওটাও ভুল ভাল, ওটাতেও ভুল। লাজে রাঙা হলো কনে বউ গো, এইটা হচ্ছে গানটা, গাধা।
আমি সব গান করি না, আমি হলিউড স্টার, আমি গান করি না।
এবার দেখতে পাচ্ছ এখানে হচ্ছে মালা বদন হচ্ছে। আমার তো মুখ চোখ কেমন হয়ে গেছে, আর কুণালের দেখো চোখেই বদমাইশিটা ফুটে উঠেছে। আর তখন কুণাল কি রোগা, বাপরে বাপ। আর এটা তোর তোর কি অবস্থা হয়েছে রে? হাত ধরে নিয়ে চলো সখা, আমি তো চোখে দেখতে পাই না।
হুম।
এটা কি বিয়ে করতে,
খুব হাসি হাসি লাগছে না?
হ্যাঁ রে, এটা কি বিয়ে করতে এসে তোর এরকম হালত হয়েছিল তোর?
আমায় দেখাস না, তুই দেখ।
না না, তোর এই চোখগুলো এরকম বন্ধ হয়ে গেল কেন? তখন কি কালো দেখো কুণাল, এখন ম্যাজিক ড্রপ সেরাম মেখে মেখে ফর্সা হয়েছে। দেখাচ্ছি দেখো, এটাতে হচ্ছে আমাদের বিয়ে হচ্ছে, মানে কুণাল সিঁদুর পরাচ্ছে আর কি। তো আমার মানে বিয়ের যে আংটি সেটা দিয়ে পরাচ্ছিলে গো সিঁদুরটা।
হুম।
আর কোন তোর ডোলে শোলে দেখ, হ্যাঁ তখন তখন ওই যে ঝিম ঠিম, সঞ্জু বাবা না হাতি বাবা, তুমি একটা
হ্যাঁ হ্যাঁ। সঞ্জু বাবা, তখন আমার হাতে দেখ কাটা দাগটাও ছিল না, এখন তো কাটা।
না, তখন হাতটা ওটা তো বিয়ের পরে তো অ্যাক্সিডেন্টটা হলো, তখন কাটা দাগ। আর কুণালের মুখ চোখ দেখো তখন কি রোগা, আর না কি মুখে ব্রণ হতো তোর বল, গালগুলো পুরো খোদা খোদা ছিল।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
এই সত্যি কথা বল, মিথ্যা কথা বলবি না। মানে হচ্ছে বিয়ে হয়ে গেছে, বিয়ের পর কুণালের কপালে হাত, তখন আমার মুখে একটুখানি হাসি ফুটেছে, মানে সেই লজ্জা বস্ত্র, মানে সিঁদুর পরানো হয়ে গেছে আর কি, মাথায় লজ্জা বস্ত্র। আর এখানে, হ্যাঁ রে তুই বিয়ের পর চোখ কপালে তুলেছিলিস কেন?
চিন্তা তো, এবার খাওয়াতে হবে, ভরণ পোষণের দায়িত্ব।
তুই তো সব খেয়ে নিতিস, এখনো সবই খেয়ে নিচ্ছিস তুই। এটা হচ্ছে বিয়ের পর মানে বাসর ঘরে আর কি ঢুকে গেছি আমরা অলরেডি। আর কুণালের মুখে কি হাসি দেখো না। এই দেখ এখানে ইয়ে আছে, এই ঘড়িটা তোকে বিয়েতে দেওয়া হয়েছিল, আর হাতে আংটিও পরে আছিস, গলায় চেন, সব তোকে দিয়েছিল বিয়েতে।
ও আমি ঘড়ি ফড়ি পরি না, আমি আমি রোলি রোলেক্স ছাড়া পরি না।
রোলেক্স।
ওসব
এখানে দেখাই, দেখো এখানে হচ্ছে বাসর ঘরে সবাই আমরা চলে এসেছি। তো কুণাল রয়েছে, আমি রয়েছি, এটা আমার একটা মাসির মেয়ে। এটা দেখো, এটা হচ্ছে সোনিয়া, শাড়ি পরে এসে সোনিয়া এখন দেখলে বলবে তুই ছি, তুই এই শাড়িটা আমাকে দেখিয়েছিস ছবিটা। তো এটা হচ্ছে আমার একটা বন্ধু, মানে আমার স্কুল লাইফের ফ্রেন্ড। এটাও আমার স্কুল লাইফের ফ্রেন্ড উর্বি, কিন্তু সোনিয়া একদম আমার বেস্ট ফ্রেন্ড যাকে বলা হয়। এও আমার পাড়ার বন্ধু মাম্পি, আমার নাম দিই, ওর নাম মাম্পি বুড়ি, আমাদের পাশের বাড়ির এক বৌদি। আর এইটা হচ্ছে দুটো আমার বোন, এটা হচ্ছে আমার বড় মামার বড় মেয়ে ঝুমাদি, আর এটা বড় মামার ছোট মেয়ে রুমা। আর এরা হচ্ছে সব কুণালের বন্ধু। দেখো এসেছে। তোর জন এই তোর বিয়েতেই সব।
আমি যখনই আমি যখনই যেতাম আমি যখনই যেতাম পাঁচ সপ্তাহ আমার সাথে বন্ধু থাকতোই।
হুম, অ্যাকচুয়ালি তুই একা যেতে ভয় পেতিস, ওই জন্য পাঁচ সপ্তাহকে নিয়ে যেতিস।
ফজ না না, সেটা কি বলতো, আমার সব বডিগার্ড থাকতো সব এদিকে ওদিকে।
বডি, ওই তো বললাম তুই ভয় পেতিস, ওই জন্যই নিয়ে যেতিস।
কেন বলতো না, এ এ বাবা ভুল করছে, আমি ভয় পেতাম তোকে কে দেখছে, যেই দেখতো come here come here to the boss.
আচ্ছা আচ্ছা,
এই দেখেছিস চোখগুলো বার কর ওর গোটি।
টু the boss. ফালতু কথা কেন বলিস তুই, বাজে বকে গোটি।
এই যা, আমি এখন পুরীর ছবিগুলো দেখছি, যা ডিস্টার্ব করিস না আমাকে।
ছবিকে একসঙ্গে দেখাই, মানে বিয়ে হয়ে যাওয়ার পর খেতে বসেছে আর কি। এই দেখো বান্টি ফোন করেছিল না তোমাকে, আর বান্টি পেছন ঘুরে দেখছে যে আমাদের খাওয়া।
হুম
তো বিয়ের পর সেই খাওয়াতে হয় না। কুণালকে একটা মাছের লেজা খাওয়াচ্ছি, আর কুণাল আমাকে খাওয়াচ্ছে মাছের মুড়ো। এটা কিন্তু ব্যাপক। দেখ আমি কিন্তু মাথায় খাই, হ্যাঁ আমি লেজা ফেজা খাই না, তোকে ওই জন্য লেজাটা দিয়েছে, আমাকে দিয়েছে মুড়ো, বুঝলি?
বুঝেছ?
কুণালের ফজ, এগুলো হচ্ছে কুণালের সব বন্ধু, তাই না?
হুম হুম একদম।
অনেকেই রয়েছে এখানে। তো কুণালের মুখের হাসিটা দেখো, এটা হচ্ছে বিয়ের আগে, তাই তো? মানে এসে সবাই আর কি ঘরে বসেছে সেই সময় ইয়ে।
হুম
তো এইসব বন্ধুদের তখন কারোর বিয়ে হয়নি, কুণাল আগে বিয়ে করেছে, তারপর এখন সবাই এখন সংসারী হয়ে গেছে। বাসর ঘরে হচ্ছে আমার তো অবস্থা শেষ, আর শরীরে এনার্জি নেই। আর কুণাল দেখো না কি এনার্জি, আর কুণালের মুখটা দেখেছিস? হ্যাঁ হাসিস না, তোর মুখটা মানে কিছু নেই তোর শরীরে, এরকম একটা অবস্থা।
হুম হাসছি।
আর এ হচ্ছে আমার বড় আমার ছোট মেয়ে রুমা, আমার সাথে গেছিলো আর কি শ্বশুর বাড়িতে।
তো কুণালের কি হাসি! কুণাল না দেখছি কি বিয়ের পর হয়েছে, মানে বাসর ঘর সব আমরা বসে আছি, আর কুণালের হচ্ছে যেই বিয়ে হয়ে গেছে তারপরে কেউ এসে আমার পাশে বলে এই সর সর সর, ওটা আমার বউ, আমাকে বসতে দে বসতে দে, সবাইকে সরিয়ে ঠরিয়ে ও মানে কাউকে বসতে দিচ্ছে না আমার পাশে।
হুম
হট করে বিয়ের পর কি তোর মানে ইয়ে হয়ে গেল নাকি যে এটা আমার বউ, কি মনে হলো?
হুম তখন তো তুই আমার, তখন তো পুরো আমার।
উড়ি বাহ বাবা কি ডায়লগ ছেলে, কিছু হোক আর না হোক মানে ডায়লগ বাজি আছে।
হ্যাঁ,
এটাই হচ্ছে লাস্ট ছবি তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে আমাদের বিয়ে হয়ে গেছে। এখানে একটা চাপা দিয়ে রেখেছি, মানে একজন আছে মানে মানে চায় না যে আর কি তাকে দেখাই, ওই জন্য আমি একটু জাস্ট ঢাকা দিয়ে রেখেছি। তো এটা হচ্ছে বিয়ের পর আর কি, তো বিয়ের সে চায় না দেখাতে, ওই জন্য আমি ঢাকা দিয়ে রেখেছি।
আমরা চাই দেখাতে, সে চায় না।
তো মানে হ্যাপি কাপল যাকে বলা হয় বিয়ের পর, এটা হচ্ছে আমাদের একটা ছবি যখন বিয়ে হয়ে গেছে, সিঁদুর মাথায় উঠে গেছে, তখন কি হচ্ছিল তোমার মনে?
আমার ভালোই লাগছে যে বিয়ে করেছি, এবার আমার দায় দায়িত্ব বাড়লো।
হুম,
আর তখন কি তোমাকে একসাথে আমরা সবসময় পাবো, আগে যেমন এদিক ওদিক পালিয়ে যেতিস না বলে, সেটা আর পারবি না। এবার আমি হচ্ছি তোর গার্জেন।
কম শয়তান নোস তুই। হ্যাঁ, তো একটা ভালো লাগা ফিলিং ছিল।
হুম।
তো চলো এবার ভিডিও শেষ করে দিচ্ছি। তার লাস্টে একটা কথা বলি, যে কুণাল যেমন বললো ভালো লাগা এ লাগা, এখন অনেকের মুখে শুনি বিয়েতে বাবারে কি টেনশন হচ্ছিল, ভয় লাগছিল, বিয়ের পর কি হবে কি না হবে।
আমি তো নাচতে নাচতে এসেছি।
আমার মধ্যে না সেরকম কোনো ফিলিংস হয়নি আসলে, অনেক অল্প বয়সে বিয়ে হয়েছে তো, কুড়ি বছর।
আমার শুধু কি নার্ভাস লাগে বলতো, ওই অত লোকজন দেখে, এমনি কোনো প্রবলেম।
হ্যাঁ, কুণাল তো প্রচন্ড শাই ছিল, এখন যেমন কুণাল পুরো একদম ওয়ান এইটি ডিগ্রি পুরো একদম চেঞ্জ হয়ে।
হ্যাঁ, এখন লাখ লাখ লোক দাঁড়িয়ে থাকলেও আমি স্টেজ পারফরমেন্স করে বেরিয়ে যাবো, নো প্রবলেম। হ্যাঁ, হলিউড স্টার বলে কথা না।
আর আমার তখন কোনো ফিলিংস হয়নি, আমার তখন হচ্ছে যে ওই মানে খুব অল্প কুড়ি বছর বয়স, এখন তো মানে বিয়ে করার বয়সই নয় বলো ওটা।
হুম,
তো তখন আমি বিয়ে করি আমার, আর তখন তো কুণাল খুব চেনা জানা, খুবই সবসময় দেখছি এ করছি, যে ওরকম কোনো টেনশনও হয়নি, ভয়ও হয়নি, কোনো রকম ফিলিংসও হয়নি। ওই বিয়ে হচ্ছে, সাজবো গুজবো, নতুন গয়নাগাটি, প্রচুর শাড়ি পাচ্ছি, নতুন গিফট পাচ্ছি, সেটাই একটা আলাদা এক্সাইটমেন্ট ছিল, এছাড়া আর কোনো ইয়ে ছিল না। তো যাই হোক, এত বছর পর যখন এই সব জিনিসগুলো একদম মানে প্রেশিয়াস আমাদের কাছে, এত বছর পর যখন এগুলো ঘুরে ঘুরে দেখি না, খুব ভালো লাগে। আর কুণাল তো দেখলে ভালো হয়ে যায়।
মনটা আবার ভালো হয়ে যায়।
আর কুণাল তো কেঁদেই ফেললো, ও যখনই এ করে তখনই একবার করে ও কাঁদবেই, যে ওর নাকি এত ভালো লাগে, এত ভালো লাগে এই দিনগুলো।
হুম।